আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে অ্যাপিয়ার হয়েছি ইন্টিগ্রেটেড ডিজিটাল ডেলিভারি সার্ভিস প্ল্যাটফর্মে। আপনি পিডিএস ফাইল অর্থাৎ পার্সোনাল ডাটা শিট যখন আপলোড দিতে যাবেন, তথ্যগুলো স্ক্যান কপিগুলো দিতে যাবেন, স্ক্যান কপিগুলো দেওয়ার সময় যদি আপনি দেখতে পান যে আপনার পিডিএফ ফাইলটি বা জেপিজি ফাইলটি সেখানে আপলোড নিচ্ছে না, এখানে হয়তো 1 মেগাবাইট 1 এমবির উপরে হয়ে যাচ্ছে আপনার পিডিএফ ফাইলটি বা আপনার জেপিজি ফাইলটি, আপনি আপনার কাঙ্ক্ষিত পিডিএফ ফাইলটি বা জেপিজি ফাইলটি আপনি সেখানে আপলোড দিতে পারছেন না আপনার মেগাবাইট বেশি থাকার কারণে। সেজন্য আপনাকে যেটি করতে হবে, পিডিএফ ফাইল আপলোড করার জন্য বা জেপিজি ফাইল আপলোড করার জন্য আপনাকে গুগল সার্চ বারে গিয়ে এখানে লিখতে হবে I love PDF. I love PDF লেখার পর আপনি এন্টার বাটনে একটা প্রেস করবেন। এন্টার বাটনে প্রেস করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি I love পিডিএফে ক্লিক করবেন। I love পিডিএফে ক্লিক করার পর আপনার সামনে আবার একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কম্প্রেস পিডিএফ, সম্মানিত ভিউয়ার্স, এখানে কম্প্রেস শব্দের অর্থ হচ্ছে হ্রাস করা বা অ্যাসুস করা, কমিয়ে দেওয়া। আপনার জেপিজি বা পিডিএফ ফাইলটি এখান থেকে তারা কমিয়ে দিবে। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি সিলেক্ট করে নিয়ে আসবেন। এখান থেকে এখানে নিয়ে আসবেন পিডিএফ ফাইলটি, আপনার পিডিএফ ফাইলটি, হ্যাঁ, ধরুন এখানে আমি এখানে এই পিডিএফ ফাইলটি এখানে নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে আমি এখানে কম্প্রেস পিডিএফে একটা ক্লিক করব। কম্প্রেস পিডিএফে ক্লিক করার পরে দেখুন আমার যে পিডিএফ ফাইলটি ছিল, your PDF are now 63% smaller, আমার 100%-এর মধ্যে এটি অ্যাসুজ হয়ে অর্থাৎ রিডিউস হয়ে হয়েছে 63%। আমার পূর্বের পিডিএফ ফাইলটি ছিল 235.22 কেবি, এখান থেকে কমিয়ে 235 থেকে কমিয়ে 87.25 কেবিতে এটি ট্রান্সফার হয়েছে। এভাবে আপনার কাঙ্ক্ষিত বেশি মেগাবাইটযুক্ত পিডিএফ ফাইলগুলোকে রিডিউস করে বা কম্প্রেস করে আপনি পিডিএস ফাইলে আপনি তথ্যগুলো সহজে আপলোড দিতে পারবেন। Thank you very much for watching my videos.